কেমন লাগতেছে বলো?
হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে? মাথা শরীর সব ভালো লাগতেছে না কষ্ট লাগে?
হ্যাঁ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। আচ্ছা,
একটা অক্টোপাসের মতো চুল,
ওটা আসছে অক্টোপাসের মতো, ওটা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওটাকে বন্দি করা হোক। বন্দি হয়েছে
হ্যাঁ, আর একটা মুখ, মানে এই যে এই জায়গায় একটা মুখ।
দুইটা, একটাই। হ্যাঁ, এই যে মুখ। বিসমিল্লাহ, আল্লাহ যেটা আসছে ওটাকে জবাই করে নিয়ত করছি। বিসমিল্লাহ, আল্লাহ দেখো দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ
আগুন দিয়ে পোড়া দেখো মাওলা, আগুন ধরছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। কয়টা হয় মোট শুনো?
চোদ্দ।
হুম, রাইট, চোদ্দটা জিন্নাত জবাই করা হলো। দেখো আগুন দিয়ে পুরো শেষ হচ্ছে কিনা।
হ্যাঁ পুরো একদম শেষ হয়ে গেছে।
দেখো আরো আছে কিনা।
কিন্তু বোতলে বন্দি করলেই তো হয়ে গেল না।
না না, বোতল বন্দি করলে বোতল থেকে উদ্ধার হয়ে একদিন আবার চলে আসবে। বড় বোতল ফেটে যেতে পারে, নষ্ট হতে পারে, এটা আর বাঁচবে না, আসতে পারবে না। আসলে কারা আসবে? ও জায়গার শেষ করলাম, এদের বাপ মা আত্মীয় স্বজন অনেক সময় আসে, কিন্তু বোতলে বন্দি করলে একদিন না একদিন ইয়ে করলে আবার চলে আসবে তোমাকে, তখন তোমার উপর আরো কষ্ট দেবে বেশি। ঠিক আছে? কে ওরা কয় যে বোতলে বন্দি করলে হতো না, না কি কয় ওরা? বলতেছে না তোমার কথা?
ওরা খালি ছটপটি করে।
হুম
আর হলো এমন একটা ভূত দেখছি, সেটা হলো
মোবাইল দেখো যে বেশি।
গাড়ির মতো, তারপর একটা গ মানে গলা হচ্ছে এরকম একটা কাটা।
হুম ওটা কি আমরা শেষ করতে পারছি?
হ্যাঁ, কিন্তু ওটা এখনো আসে নাই না।
হুম, ওটা আসে নাই।
আর হলো একটা ডাক্তারের মতো জামা পরে থাকে, আর এনে এমন হচ্ছে একটা গলা কাটা,
হুম, গলাকাটা ওগুলো কি আসছে?
আর চোখ বন্ধ করে থাকে।
আর ওগুলো কি আসছে? আমরা ওগুলো শেষ করতে পার শেষ করতে পারছি?
না
তুমি হাত হাত হাতে বিল তাকাও। আল্লাহ আরও যদি থেকে থাকে, আল্লাহ আপনার সৃষ্টি সাহায্যে সুস্থ করেন।
আইসে ওইটাই।
আল্লাহ যেটা আসছে ওটা আসছে, আল্লাহ যেটা আসছে ওটাকে বন্দি করা হোক।
হ্যাঁ
দেখো বন্দি হয়েছে।
হ্যাঁ
তাকাও, কেটে আসছে? কেটে?
হ্যাঁ। জেল থেকে পালাবে চাচ্ছে।
হুম, পালাবার চাচ্ছে, পালাতে পারবে না। ওটা কি দেখতে কেমন?
হুম, একদম ওইটাই।
ওইটাই খারাপ খারাপ।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেটা আসছে জবাই করে নিয়ত করতেছে মাওলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবাই হয়ে গেছে।
হ্যাঁ, যখন গেছে।
একটা না দুইটা হলো?
কয়টা কয়টা একটা
হাতের হাতের দিকে তাকাও। তোমার এগুলো কি তুমি এখন বর্তমানে তোমার এই আঙ্গুলের ভিতরে দেখতেছো না তোমার চোখেই চোখে এটা বুঝতেছো নাকি আঙ্গুলের থেকে এটা?
আঙুলে থেকে
আঙ্গুলটা ঠিক আছে। বিসমিল্লাহ রহমানির রহিম। আল্লাহ জাহান্নামে আগুন করে দাও।
এগুলো স্বপ্নেও দেখি আর হ্যাঁ মনেও আসে।
রাইট রাইট। দেখছেন, যেগুলো স্বপ্নে দেখতো মনে মনে আসতো, এগুলোই আসতেছে, এগুলোকে শেষ করা হচ্ছে।
তো আমাকে তুমি কোনো সময় বলো নাই যে।
এগুলো বলবে না তো, এগুলো কেউ বলে না, এগুলো ওরা বলতে দেয় না, দিলে ওকে আরো কষ্ট দিবে। আর আছে কেউ পুরো শেষ?
তারও কষ্ট দিবে না বাইরে হয়ে যাচ্ছে যায়।
হুম হুম
আর কিচ্ছু না,
কিছু নাই। হুম, দেখো ভালো করে দেখো, তোমার মা তোমাকে টেনশন আছে।
একটা কার্ড দেখছি।
কাঠ আল্লাহ,
মানে আমি এই গেমটা খেলছি কিন্তু ওইটাই এসে,
আচ্ছা আল্লাহ ওটাকে বন্দি করা হোক। দেখো বন্দি হয়েছে কিনা।
মানে নাম হলো থুম থুম সাহুরা।
হুম, বন্দি হয়েছে কিনা দেখো আগে।
হ্যাঁ
আল্লাহ ওটাকে জবে করা হোক। বিসমিল্লাহ। আল্লাহ জবে হয়েছে।
হ্যাঁ,
আল্লাহ আগুন দিয়ে পুড়ে দেখো, আগুন ধরছে। হুম,
আমি ওইটা যদি ধ্বংসই করে দিই তাহলে গেম খেলবো না কেমন?
ওটা হেতা না, দেখো ওটা শেষ হয়েছে কিনা দেখো, মানুষ আছে।
মস্টারের মতো কিন্তু।
হুম
হ্যাঁ, আর হচ্ছে মুখ কাটা।
হুম, ও তো এগুলো ভয়ঙ্কর, ওর সাথে সব ভয়ঙ্কর। তা জবে হলো কিনা, আগুন পুড়তেছে
হ্যাঁ, এগুলো পুরো ছাই হয়ে যায় গেছে।
যাচ্ছে। আর কি আছে কেউ? কতগুলো জবে হইলো মনে আছে?
ষোলোটি।
ষোলোটি, রাইট। তোমার সংখ্যাও দেখা দিবে হাতের ভিতরে, ষোলোটি। কতটি?
আর এখানে তিনটে ফুটা ছিল, এখন পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ,
পাঁচটা ফুট, হ্যাঁ তিনটে হচ্ছে ফুটা ছিল, পাঁচটা হয়ে গেছে।
হাতে ফুটা।
হ্যাঁ
বিসমিল্লাহ। আল্লাহ ওটাকে বন্দি করা হোক। দেখো বন্দি হয়েছে কিনা।
হ্যাঁ
আল্লাহ জবাই করা হয়। বিসমিল্লাহ। জবাই হয়েছে।
হ্যাঁ
আল্লাহ আগুন দিয়ে পোড়ানো হোক। আগুন ধরছে।
হ্যাঁ,
আল্লাহ কতগুলো?
একদম ছোট।
হ্যাঁ না,
হ্যাঁ,
আল্লাহ ওটাকে জবাই করে। আরো যদি থেকে থাকে আল্লাহ জবাই হয়েছে,
একদম পুরো ছাই হয়ে গেছে।
ছাই হয়ে গেছে। মোট কতটি হলো?
সতেরোটি।
সতেরোটি।
উমা কুত্তা
সতেরোটি। হ্যাঁ, এখন কি তোমার ভালো লাগে না খারাপ লাগতেছে বলো তো আগে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। আর কি, আর কোনো কাজ করবো কি? কাজ কি আর বাকি আছে মনে হয়? হুম, তোমার কি মনে হয় আর একটু কাজ করবো
জানি না,
ও আপনি ফাঁকা কিছু আর দেখতে পাচ্ছে।
না হয়ে গেছে? আল্লাহ,
মুখের মধ্যে এখন জিনিস দেখছি।
শোনেন ভূতের মতন
হ্যাঁ, খুব খুব ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। আল্লাহ ওটাকে বন্দি করো।
আর একটা ওয়ার্ডরোবও দেখছি। উমা,
দেখো বন্দি হয়েছে কিনা ওটা?
হ্যাঁ, আবার জেল থেকে পালাইছে,
ওটা পালাইছে। আচ্ছা ইউ আবার দেখো, এই যেটা পালিয়ে গেছেন চলে আসেন খুব দ্রুত।
একটা দুনিয়ায় চলে গেছে।
একটা দুনিয়া চলে গেছে, দেখা যায়
হ্যাঁ, সেই জায়গা হচ্ছে হ্যাঁ কঙ্কাল বাস করে।
শুধু কঙ্কালে আসতে না। আচ্ছা দেখো যেটা চলে গেছেন চলে আসেন খুব দ্রুত।
ও পৃথিবীতে দেখতে পারছি।
দেখো আছে কিনা দেখো।
হ্যাঁ, না
তিন নম্বর আর নাই, তিন নম্বর।
আল্লাহ অদৃশ্য জগতে আরো যদি কিছু থেকে থাকে আল্লাহ ওদেরকে জবে করে নিয়ত করতে দিচ্ছি আল্লাহ। দেখো জবে হয় না, পলাই ওদের জন্য হ্যাঁ জবে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
কয়টা হয়েছে?
আঠারোটি, উনিশটি।
এইটা দিয়ে উনিশটি নাই?
হ্যাঁ।
আল্লাহ আগুন দিয়ে পুরো পোড়ানো হোক। আগুন ধরছে?
হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন কি ভালো লাগতেছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, হয়ে গেলে এখন মুছে দেবো।
আর দুইটা মুখ দেখছি,
আল্লাহ ওটাকে বন্ধ করো, ওটাকে জবে করে আল্লাহ। এত কঠিন সমস্যা আল্লাহ, কঠিন সমস্যা। দেখো জবে হয়ে গেছে,
আর এগুলো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। আল্লাহ আগুন দিয়ে জ্বালিয়ে শেষ করে দাও। যে যে দুইটা মুখ দেখলে ওটা জবে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, কতটি হলো? একুশটি?
না, বৃষ্টি।
কত? বিশটি। আচ্ছা, ভালো লাগতেছে?
হ্যাঁ।
দেখি হাত দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, ভালো।
ভালো লাগতেছে? মাথা শরীর সব ভালো লাগতেছে না কষ্ট লাগে?
হ্যাঁ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।